দেখে দেখে সাইজন আপনার সবাই না সবাই না ঢুকে কিন্তু আপনার হোটেলের নামটা কি দি রাজধানী নিউ রাজধানী দি রাজধানী দি রাজধানী আচ্ছা দি রাজধানী আপনি কি এটা মালিক আপনি না না আমরা চাকরি করি চাকরি কি কি পদ আছে আমি কেশিয়ার পদে কেশিয়ার পদে আপনি ইনশাআল্লাহ আপনার লেবাস আপনার চেহারাতে একটা মুসলমানের একটা ভাব আছে ভাব আছে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে আপনারা এখানে গরুর মাংস বিক্রি করেন না একটি মুসলিম প্রধান দেশে কেন আপনারা গরুর মাংস হোটেলে বিক্রি করেন না

আপনারা একটু এটা ক্লিয়ার করে দেন আমি আমি আপনাকে আমি বলতে পারতেছি আপনিও দুটো কোম্পানির সাথে যোগাযোগ করেন উনি হয়তো আপনাকে এখন এক আমি আপনাকে বলছি আপনারা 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 বলছেন আমরা কোম্পানিকে জানাবো আপনি আপনাকে উগ্রবাদী করতেছেন আমরা উত্তরবাদী করতেছেন আরে বাবা আমরা জানাবো মালিককে জানাবো আমি কোম্পানিকে জানাবো আপনারা আপনারা আসছেন আপনাদেরকে স্বাগতম আপনারা আসছেন আরে বাবা রে আরে বাবা রে বাবা আরে কথা বলতে দেন আপনি জানাইছেন আপনি জানাইছেন আপনারা অনুরোধ ইয়ে করছেন আমরা কোম্পানিকে জানাবো আমরা কোম্পানিকে জানাবো যদি নেক্সট আপনাকে সময় দিতে হবে তো

এ টেবিল করছেন কেন আপনারা আমার ভ্যাকসিন ভোজী করতেছেন কেন আপনারা অনুরোধ করছেন আমি জানাবো আপনারা অনুরোধ জানাবো আপনারা করতেছেন কেন আরে বাবা রে বাবা রে বাবা

আর আমরা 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 চাই বিক্রি হোক কিন্তু এখন আমি কোম্পানিকে জানাবো তো এখন আপনারা করে समझिए আমরা আছেন মাত্র আমরা পর্বwidetilde যদি চলেছে না হয় তখন আপনি বলতে পারেন আমাগো দিনকে আপনারা তোই বলে গেছি আপনার কেন করলেন না হ্যাঁ এখন আমি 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 সাল সাথে কথা বলবো একটু মালিককে আছে

ভাইয়ারে আমরা তো চাকরি করি প্রদান করছি আমি কোম্পানিকে জানাবো আচ্ছা আমি বলে তো হবে না আমি কোম্পানিকে জানাইতাম আমি এখন আপনাদের সিদ্ধান্ত আছে

আমাদের জনগণ ওনারা এই গুরুত্ব সে কেন এটা কত জন্মে

আচ্ছা আপনাদের প্রতিষ্ঠানে আমরা আসছিলাম যেখানে আমরা দেখছি আপনাদের মুসলমান একটি হোটেল সেখানে আপনার যেখানে আমাদের দেশে পঁচানব্বই ভাগ মুসলমান আপনি জানেন আপনি একটা সম্বাদিক হ্যাঁ আমাদের এখানে বাংলাদেশের মধ্যে যেগুলি একটু উন্নত রেস্টুরেন্ট হ্যাঁ আপনি গরুর মাংস ছর বছর আগে এগুলি বিক্রি করতো অনেক ভালো কাস্টমারে গরুর মাংস খাইতো না এখন যদি বিক্রি করতে হয় হ্যাঁ সে যে আমরা সিদ্ধান্ত নেবো আপনারা আমরা সিদ্ধান্ত নেই হ্যাঁ আমরা আচ্ছা এখন বিষয় হচ্ছে বিষয়টা বিষয়টা হচ্ছে আপনারা এখানে এই যে মুসলমানের দেশ আপনার মুসলমানদের আপনার ই তাদের যে খাবারের যে একটা অধিকার সেই অধিকারটাকে আপনি হরণ করছেন না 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 আপনি কতজন হিন্দু কাস্টমার আছে আপনার তাহলে কেন গরুর মাংস রাখেন না মুসলমান হোটেলে তোমারে মাংস কি গরু মাংস হোটেলে রাখবেন এখন থেকে অবশ্যই এটা ধন্যবাদ আপনাকে ধন্যবাদ আপনি এরপর থেকে এখানে আরো লোকজন আসবে আপনি জানতে চাই যে এখানে গরু মাংস রাখবেন কি সেটা আপনি বলছেন রাখবেন আপনাকে অনেক অনেক ধন্যবাদ थैंक्यू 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 भाई